নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গরমকাল আসতে না আসতে বেশিরভাগ বাড়ির মানুষই লেবুর শরবত পান করা শুরু করে দিয়েছে, কিন্তু পৃথিবীর কোন ব্যক্তি সবচেয়ে দ্রুততম সময়ে এক লিটার লেবুর শরবত পান করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছে? উত্তরটি হলো, আসলে যুক্তরাষ্ট্রের আইডাহো অঙ্গরাজ্যের বাসিন্দা ডেভিড রাস এক লিটার লেবুর শরবত মাত্র তেরো দশমিক চৌষট্টি সেকেন্ডে পান করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছে। পরের প্রশ্ন, আজকাল বিয়ে বাড়ি হোক অথবা জন্মদিন বাড়ি, প্রায় সমস্ত অনুষ্ঠানেই ড্রোন ক্যামেরা ওড়ানো হয়, কিন্তু এই ড্রোন ক্যামেরা ওড়ানোর জন্য কি কোনো অনুমতির বা পারমিশনের প্রয়োজন পড়ে? উত্তরটি হলো, আসলে ন্যানো ড্রোন যে কোনো মানুষ কিনতে পারেন এবং ওড়াতেও পারেন, কারণ এর জন্য কোনো প্রকার অনুমতির বা পারমিশনের প্রয়োজন পড়ে না। তবে micro drone, small drone, medium drone আর লার্জ ড্রোন, এই সমস্ত ড্রোন ক্যামেরা ওড়ানোর জন্য অবশ্যই অনুমতির বা পারমিশনের প্রয়োজন পড়ে। পরের প্রশ্ন, গাড়ি কিনতে গেলে সবার আগে দেখা হয় দাম, কারণ গাড়ির দাম বাজেটে কুলোচ্ছে কিনা সেটাই আসল ব্যাপার। তাছাড়া ভারতীয় মানুষ কিছু রঙের গাড়ি ছুঁয়েও দেখেন না, কিন্তু ভারতে কোন রঙের গাড়ি সবচেয়ে বেশি বিক্রি হয়? উত্তরটি হলো, আসলে ভারতীয় ক্রেতাদের গাড়ি কেনার সময় রং নিয়ে ব্যাপক খুঁতখুঁতুনি রয়েছে। তবে এক পরিসংখ্যান জানাচ্ছে, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, সাদা রং সবাই বেশি পছন্দ করে। এমনকি ভারতে বিক্রি হওয়া গাড়ির প্রায় অর্ধেক সাদা রঙের গাড়ি। পরের প্রশ্ন, মৃত্যুর পরে মানুষকে সাধারণত আগুনে পোড়ানো হয়, আবার কিছু মানুষকে মৃত্যুর পরে কবর দেওয়া হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে বহুতল কবরস্থান রয়েছে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে গুয়াতেমালা দেশে বহুতল কবরস্থান রয়েছে, কারণ এই দেশে জায়গার অভাবে বহুতল কবরস্থান তৈরি করা হয়েছে। তবে এখানে বহুতল কবরস্থানে কবরের জন্য প্রতি মাসে মৃত মানুষদের স্বজনদের ভাড়া দিতে হয়। পরের প্রশ্ন, গরমকাল বা বছরের বেশিরভাগ দিনই প্রতিটি মানুষ সাবান ব্যবহার করে স্নান করে শরীরকে পরিষ্কার ও দুর্গন্ধমুক্ত রাখার চেষ্টা করে, কিন্তু আমাদের শরীরের সবচেয়ে বেশি নোংরা জায়গা কোনটি? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে আমাদের শরীরের সবচেয়ে বেশি নোংরা জায়গা হলো নাভি, যা আমাদের শরীরের একটি ক্ষতস্থান, কারণ জন্মের সময় শিশুকে মায়ের থেকে পৃথক করার সময়ই তৈরি হয় এই ক্ষত। তবে একটি গবেষণায় প্রকাশিত হয়েছে নাভিতে প্রায় সাতষট্টি রকমের ব্যাকটেরিয়া থাকে। আসলে শরীর থেকে হোক বা পোশাক থেকে নোংরা জমতে থাকে নাভিকুণ্ডলিতে, তাই প্রতিদিন নিয়ম করে পরিষ্কার না করলে তাতে দুর্গন্ধ সৃষ্টি হয়। পরের প্রশ্ন, আমরা তো জানি যে বিয়ের সময় হবু কনে বিয়ের আসরে যাবার জন্য প্রস্তুত হয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে বিয়ের সময় হবু কনেকে একটানা দীর্ঘ সময় ধরে নাচতে হয়? উত্তরটি হলো, আসলে আয়ারল্যান্ড দেশের নিয়ম অনুসারে বিয়ের সময় হবু কনেকে একটানা দীর্ঘ সময় ধরে নাচতে হয়, কারণ ওখানকার মানুষের ধারণা এর ফলে অশুভ সংকেত হবু কনের জীবন থেকে দূরে সরে যাবে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে অফিসে যাওয়ার সময় বা বড় কোনো মিটিংয়ে যাওয়ার সময় বেশিরভাগ পুরুষ মানুষই টাই পরে যায়, কিন্তু পৃথিবীর কোন দেশের পুরুষদের ক্ষেত্রে টাই পরা নিষিদ্ধ? উত্তরটি হলো, আসলে ইরান দেশে পুরুষদের ক্ষেত্রে টাই পরা সম্পূর্ণ নিষিদ্ধ। পরের প্রশ্ন, পুরো পৃথিবী জুড়ে অসংখ্য প্রজাতির সাপ দেখতে পাওয়া যায়, যার মধ্যে কিছু বিষাক্ত সাপ, আবার কিছু বিষবিহীন সাপ। কিন্তু প্রতি বছর কতজন মানুষের প্রাণ কেড়ে নেয় সাপ?
উত্তরটি হলো, আসলে বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব অনুযায়ী পৃথিবী জুড়ে প্রতি বছর প্রায় পঞ্চাশ লক্ষ মানুষকে সাপে কাটে, যার মধ্যে সাপে কাটায় মৃত্যু হয় একাশি হাজার থেকে এক লক্ষ চৌত্রিশ হাজার মানুষের। এছাড়া প্রতি বছর প্রায় চার লক্ষ মানুষের শরীরের অঙ্গচ্ছেদ করতে হয় সাপে কাটায়, কারণ সাপ নামক প্রাণীটি কখনোই মানুষের বন্ধু হতে পারে না। পরের প্রশ্ন, আজকাল মাঝে মাঝেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হচ্ছে, কিন্তু দু হাজার উনিশ সালের নভেম্বরে ভারতে হওয়া ঘূর্ণিঝড়ের নাম কি? উত্তরটি হল, দু হাজার উনিশ সালের নভেম্বরে ভারতে হওয়া ঘূর্ণিঝড়ের নাম হল বুলবুল ঘূর্ণিঝড়, যা বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গের উপরে সব থেকে বেশি প্রভাব ফেলেছিল এবং এর গতিবেগ ছিল ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার। পরের প্রশ্ন, মাত্র দুই কোয়া রসুন কোন ফলের সঙ্গে মিশিয়ে খেলে পুরুষের শক্তি দ্বিগুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, মাত্র দুই কোয়া রসুন আর কলা কুচি করে মধু মিশিয়ে জুস বানিয়ে খেলে। পরের প্রশ্ন, এমন কোন জিনিস আছে যা প্রায় সকলেই দোকান থেকে নতুন কিনে এনে ব্যবহার করতে পারে না, কিন্তু যেই কেটে ফেলা হয় তখনই ব্যবহার করা হয়? উত্তরটি হলো, আসলে এখানে জিনিসটি হলো কাঠ পেন্সিল। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।